রোগী মৃত্যুকে কেন্দ্র করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। বচসা থেকে ভাঙচুরের ঘটনা ঘটে বলে অভিযোগ ওঠে। জানা গেছে, শুক্রবার রাতে বুকের যন্ত্রণা নিয়ে আরামবাগ বারো নম্বর ওয়ার্ডের বাসিন্দা মহুয়া বিবি আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। বাড়ির লোকজনের দাবি, রাত বাড়ার সাথে রোগীর অবস্থার অবনতি হলে হাসপাতালের নার্স একটা ইঞ্জেকশন দেয়, তার কিছুক্ষণের মধ্যেই মারা যান মহুয়া বিবি। বারবার অনুরোধ করা সত্ত্বেও ডাক্তার আসেনি। চিকিৎসার চরম গাফিলতির জন্য এই ঘটনা ঘটেছে বলে অভিযোগ।
হচ্ছে ডাক্তার কেন নেই, আমি সেটা বলতে চাইছি। আজ আমার মা হচ্ছে আরও তো অন্য হবে, এক ঘন্টার উপরে হয়ে যাচ্ছে, একটা ডাক্তার কেন আসছে না? বলছে কল করেছি, এই আসবে, এই আসবে, এই আসবে। আমার মা মরে যাওয়ার পর ডাক্তার ঢুকছে, ডাক্তার কেন আসছে না?
যদিও এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এই মৃতের নাতনি পায়েল খাতুন জানান, ভুল ইঞ্জেকশন দিয়ে এই ঘটনা ঘটেছে, কোনো ডাক্তার ছিল না।
আমার নানিটাকে হঠাৎ করে তারা ইঞ্জেকশন, ভুল ইঞ্জেকশন, ভুল ইঞ্জেকশন দিয়ে দিল। কোনো ইঞ্জেকশন কোথায় কিছু ছিল নি, ডাক্তার ছিল নি, কোনো কিছু ছিল নি। সিস্টারগুলো ভুল ইঞ্জেকশন দিয়ে আমার নানিটাকে মেরে দিল গো। নানি, আর নানি কাকে বলবো গো, আর নানি কাকে বলবো গো, আমার যে বুক চিরে নিয়ে চলে গেল গো। ওই যে সিস্টারগুলোকে ওদের চাকরি করার মতো কোনো ক্ষমতাই নেই, ওদেরকে এখানে বার করুন আগে। ওদেরকে আগে জিজ্ঞেস করবো যে চাকরি করার যদি ক্ষমতা নেই, যদি বসে বসে ফোন ঘাঁটবে, এখানে চাকরি করতে কেন এলো?
অপরদিকে হাসপাতালে এমার্জেন্সি চিকিৎসক গৌরাঙ্গ ব্যানার্জি বলেন, কিছু বুঝতে পারছি না, হঠাৎ দেখি কয়েকজন এসে ভাঙচুর চালাচ্ছে, হাসপাতালের উপরে কি হয়েছে জানি না।
কিছুই জানি না আমরা, কেন হলো কিছুই জানি না। আমরা ইমার্জেন্সি হঠাৎ করে এসে ভাঙচুর শুরু করে দিল। না, আমি কিছুই জানি না, আমি তো এখানে ডিউটি করছিলাম, এখানে কিছুই হয়নি, কিছুই জানি না আমি। আমি বসেছিলাম, হঠাৎ এসে মারতে আসছে, ভাঙচুর হচ্ছে, আমি কিছুই জানি না কেন হলো, কি কেন করলো, কিছুই জানি না আমি।
সব মিলিয়ে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে বারবার চিকিৎসার গাফিলতির অভিযোগ ওঠায় উদ্বিগ্ন এলাকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ। news aaj bangla, আরামবাগ।
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.